দৃষ্টি অবণত রাখার ১০টি উপকার। দৃষ্টির হেফাজত বর্তমান জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমল। চোখ আল্লাহ তাআলার বিশাল নিয়ামত। এই নিয়ামতের অপব্যবহার হলে উভয় জগতে আছে বহু ক্ষতি। কুদৃষ্টি মানবহৃদয়ে প্রবৃত্তির বীজ বপন করে। চোখের যত্রতত্র ব্যবহার গুনাহের দ্বার উন্মোচিত করে দেয়। চোখকে বলা হয় অন্তরের আয়না। চোখ অবনত থাকলে অন্তর অবনত থাকবে। নিম্নে দৃষ্টি অবণত রাখার উপকারিতা নিয়ে আলোচনা করা হল। ১. মহান আল্লাহ তাআলার আদেশ পালন। এর মধ্যে আছে মুমিনের সফলতা ও ব্যর্থতা। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর মাধ্যমে নারী পুরুষ সবাইকে সূরা নূরের ৩০ এবং ৩১ নং আয়াতে আদেশ করেছেন, মুমিনদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। ইমানদার নারীদের বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। ২. অন্তরকে পবিত্র করে। চোখের হেফাজতের মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয়। যে ব্যক্তি অশ্লীল ও হারাম জিনিস থেকে নিজের দৃষ্টিকে অবনত রাখবে, আল্লাহ তার অন্তর পরিশুদ্ধ করে দেবেন। সূরা নূরের ৩০ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ ভালোভাবেই অবগত। ৩. ক্ষমা পাওয়ার মাধ্যম। দৃষ্টি অবনত রাখার দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে গুনাহমুক্ত করে দেন। ফুজাইল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরাফার দিন রাসূলের পেছনে ছিলাম। সেখানে এক যুবক নারীদের দিকে দৃষ্টি নিক্ষেপ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার চেহারা ঘুরিয়ে দিলেন এবং বলেন, হে ছেলে, এটি এমন একদিন, এই দিনে যারা দৃষ্টি অবনত রাখবে, মুখ এবং লজ্জাস্থান হেফাজত করবে, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন। মুসনাদে আহমদ, হাদিস নং ৩০৪২। ৪. দৃষ্টি অবনত রাখার দ্বারা জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যায়। উবাদাহ ইবনুস শামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পক্ষ থেকে আমাকে ৬টি জামানত দাও, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হব। ১. যখন তোমরা কথা বলবে, সত্য বলবে। ২. যখন প্রতিশ্রুতি দেবে, প্রতিশ্রুতি পালন করবে। ৩. যখন তোমাদের কাছে গচ্ছিত রাখা হবে, তা পরিশোধ করবে। ৪. নিজের লজ্জাস্থান হেফাজত করবে।
৫. নিজ দৃষ্টি অবনমিত রাখবে। ৬. নিজের দুই হাত আয়ত্তে রাখবে। হাদিস আল মুজামুল কাবির। ৫. দৃষ্টি অবনতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা এর চেয়ে যে জিনিস দেখতে সে খুব আগ্রহী ছিল, উত্তম জিনিস দান করবেন। হাদিসে এসেছে, যখন তুমি আল্লাহর জন্য কোনো জিনিস কিছু বিসর্জন দেবে, আল্লাহ তাআলা এর চাইতে উত্তম বিনিময় দান করবেন। হাদিস মুসনাদে আহমদ। ৬. দৃষ্টি অবনতকারী ব্যক্তি কিয়ামতের দিন ভয়াবহ অবস্থায় ক্রন্দন থেকে নিষ্কৃতি লাভ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রতিটি চোখ ক্রন্দন করবে, একমাত্র ওই চোখ যে নাকি হারাম থেকে নিজের দৃষ্টিকে হেফাজত রেখেছে, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে এবং যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। ৭. দৃষ্টি সংযতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতের হুর দান করবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি হারাম জিনিস থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করল, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সে যে হুর চাইবে তাকে তার বন্ধনে আবদ্ধ করে দেবেন। আর যে অন্যের ঘরে উকি দিল, কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় হাসর করানো হবে। ৮. দৃষ্টি অবনতকারী ব্যক্তির অন্তর দুঃখকষ্ট ও দুশ্চিন্তামুক্ত থাকে এবং অন্তরে অন্যরকম এক প্রশান্তি লাভ করে, কারণ সে চিরশত্রু প্রবৃত্তির সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে তার দৃষ্টিকে হেফাজত রাখে। আল্লাহ তাআলা এর কারণে তার অন্তরকে আনন্দিত করে দেন। এ কারণে অনেকেই বলেছেন, গুনাহে লিপ্ত হওয়ার আনন্দ থেকে গুনাহমুক্তির আনন্দ অনেক বেশি সুখকর। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দৃষ্টি কোনো স্ত্রীলোকের সৌন্দর্যের প্রতি প্রথমে পতিত হয়, অতঃপর দৃষ্টি সরিয়ে নেয়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে এমন ইবাদত দান করবেন, যার মজা বা স্বাদ তার অন্তরেই উপভোগ করবে। ৯. দৃষ্টি সংযমকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এলেমের পথকে উন্মোচিত করে দেন, এর উপায়োপকরণ সহজ করে দেন এবং তাকে হিকমাহ দান করেন। আবুল হুসাইন ওয়াররাক রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি হারাম থেকে দৃষ্টিকে অবনত রাখবে, আল্লাহ তাআলা তাকে এমন হিকমাহ দান করবেন, যার দ্বারা সে এবং সঠিক পথ খুঁজে পাবে। ১০. দৃষ্টি অবনতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা দূরদর্শিতা ও অন্তর্দৃষ্টি দান করবেন। এর দ্বারা সে সত্যমিথ্যা ও ভালোমন্দের মাঝে পার্থক্য করতে পারবে। লূত আলাইহিসসাল্লাম এর উম্মতের ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা দূরদর্শী লোকদের প্রশংসা করে সূরা হিজরের ৭৫ নং আয়াতে বলেছেন, এতে অবশ্যই আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে সূক্ষ্মদর্শী চিন্তাশীল ব্যক্তিদের জন্য।
যে ব্যক্তি তার দৃষ্টিকে অবনত রাখবে, আল্লাহ তাকে বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টি দান করবেন। মহান আল্লাহ আমাদের আমল করার তাওফিক দান করুন।